আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন সুন্দরবন ঘুরে আসি আমার সাথে। আমি তো দেখে আসলাম, আর আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে আসছি, যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আমরা বৃহস্পতিবার বনবিবি রিসোর্টটি বুকিং দিয়েছি ঢাকা থেকে এবং শুক্রবার সকালবেলা রওনা দিয়েছি।
তো দুপুর দেড়টার মধ্যে
আমরা রিসোর্টের মধ্যে গিয়েছি। তো প্রথমে আগে ঢাকা থেকে মংলায় পৌঁছাতে হয়। তো মংলা থেকে আমাদেরকে একটা ছোট শিপ পাঠিয়ে দিয়েছে বনবিবি রিসোর্ট থেকে। তার মাধ্যমে আমরা সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় এক ঘন্টা এভাবে জার্নি করতে করতে আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করি। তার আগেই দেখেন এত সুন্দর মেঘ, আকাশের দৃশ্য, পানি, বৃষ্টি, সব কিছু একসাথে উপভোগ করার মজাই আলাদা। যারা যাননি মাস্ট বি যাবেন। এবং বাচ্চাদের জন্য তো খুবই রিফ্রেশমেন্ট, এমন আবহাওয়া ওরা আসলেই পায় না। আমরা মানে ফ্যামিলিরা আসলে মাঝে মাঝেই সময় দেওয়া উচিত এভাবে ট্যুর করে করে, যতটুকুই সময় পাই না কেন। এভাবে অনেক রিসোর্ট হচ্ছে, আপনারা চেক করলেই পাবেন। সুন্দরবনে এখন সুন্দর সুন্দর কিছু রিসোর্ট হয়েছে। গাছে ভুলবশত হাত দিবেন না, কারণ গাছের মধ্যে সাপ পেঁচিয়ে থাকে। তো প্রথমে যেয়ে আমাদের খাবার দাবার, তারপর খুব শর্ট করে যেহেতু ভিডিও করেছি এত কিছু দেখাতে পারলাম না। তারপর আমাদেরকে দেয়া হলো ছোট একটি বোর্ড। এই বোর্ডের মাধ্যমে আমরা আশপাশটা ঘুরে দেখলাম। বৃষ্টির কারণে আবার ব্যাক করলাম, যদিও পুরোটা দেখতে পারিনি, কারণ আমরা বৃষ্টির সিজনটা উপভোগ করার জন্যেই মেনলি এসেছিলাম। এই তো আমরা নেচারকে উপভোগ করছি। বৃষ্টির কারণে আবার লবিতে এসে বসলাম। এখানে আমাদের খাওয়া দাওয়া, আড্ডা দেয়া, সবাই যত ফ্যামিলি আসছে না কেন এখানেই সবার দেখা। সুন্দর কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার মেয়ে আসার পর থেকেই বিড়াল দুটাকে নিয়ে ব্যস্ত। আশপাশের পরিবেশগুলো দেখানোর চেষ্টা করার চেষ্টা করছি, কারণ বৃষ্টির কারণে আসলে পুরো পরিবেশটা একটু স্যাঁতসেঁতে আর ভিজা ভিজা, যার ফলে কাদা কাদা ছিল, নোংরাই ছিল বলতে গেলে। তো তারপরও এই উপভোগটাও আসলে অনেক সুন্দর ছিল। শীতকালে বেশি সুন্দর যতটুকু আমি দেখেছি। এই জানুয়ারি মাসে আমি একবার সুন্দরবন অ- অফিসের ট্যুরে গিয়েছিলাম। তো এই তো আমরা দুইজন খুব মজা করে দেখছিলাম আশপাশগুলো। কাদা মাটি পার হয়ে যতটুকু দেখা যায় ততটুকু দেখছিলাম। এরা সংস্কারের কিছু কাজ করছিল, এখনও ওদের রিসোর্ট পুরোপুরিভাবে রেডি হয়নি, যার ফলে একটু এলোমেলো হয়েছিল। তারপরও যথেষ্ট সুন্দর ছিল আশপাশের পরিবেশগুলো, সবুজে ভরপুর। এটা হচ্ছে রাতের দৃশ্য, সবাই আড্ডা মারছিল, প্লাস খাওয়া দাওয়ার আয়োজন চলছিল। রাতে একটু বের হলাম, যদিও বাঘের শব্দে আবার রুমের মধ্যে ঢুকে গিয়েছি। খুব মানে একটা বিশেষ মুহূর্ত ছিল আসলে। এই হলো সকালে পরের দিন আমার বেডরুম থেকে এই সিনারিটা, বেলকনির। খুব সুন্দর না পরিবেশটা? অসাধারণ দৃশ্য, প্লাস হচ্ছে বেলকনি সাইডে একটা দোলনা রাখা। আমার তো খুবই মজা লাগছিল। এরকম পরিবেশ আসলে পাওয়াটা সবসময় খুবই দুষ্কর। যাই হোক, আমার মেয়ের খেলার সাথী ঢাকায় এসেও তাদের অনেক মিস করছে সে। সে আবার বলছে আবার নিয়ে যাবো ওই বিড়ালগুলোকে দেখতে। <laughs> এই তো পরের দিন সকালবেলা আমরা রেডি হচ্ছিলাম। আজ ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।